বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা সবাই আমার সাথে পড়বেন, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মাশাআল্লাহ। আমরা বেসিক কোরআন দোয়া ও মাসাইল ক্লাসের তৃতীয় পাঠে আছি, তৃতীয় ক্লাসে আছি। মাশাআল্লাহ। সবাই একটু দীর্ঘ শ্বাস নেই এবং পড়ব রব্বি জিদনি ইলমা। আজকে আমরা পড়ব তাশাহুদ। তাশাহুদ ছাড়া নামাজ হয় না, এই জন্য তাশাহুদকে আমরা গুরুত্ব দিয়ে এখানে সংযুক্ত করেছি। আপনারা সবাই আমার সাথে সাথে মুখে মুখে প্র্যাকটিস করতে থাকবেন। আত্তাহিয়াতু, আমরা ভেঙে ভেঙে চলে যাই, এখানে চলে আসলাম। আত্তাহিয়াতু, যারা পারি তারাও বলবো, যারা পারি না তারাও বলবো ইনশাআল্লাহ। চেষ্টা করতে থাকবেন, আল্লাহ অবশ্যই সফল করবে। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি। বারবার আমার সাথে বলতে থাকেন, আমি যতবার বলবো ততবার বলবেন। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি। ওয়াসসালাওয়াতু ওয়াসসালাওয়াতু ওয়াসসালাওয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আবার বলছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু।
السلام
এটুকু হয়েছে না? আশা করি হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে একটু ব্যাখ্যা আছে, পরে দেখছি আমরা, ব্যাখ্যাটা পড়ে যাব। আসসালামু, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা, আলাইকা, আইন খেয়াল করব। হ্যাঁ, আমি আপনাদেরকে তাজভিদের নিয়মগুলো বেশি বলছি না, কারণ হলো আমি আপনাদেরকে প্রেশারাইজড করতে চাচ্ছি না। আমি আপনাদেরকে আমার সাথে সাথে আমার সাথে সাথে প্র্যাকটিস করিয়ে করিয়ে আপনাদেরকে শেখা ফেলতে চাচ্ছি। হ্যাঁ, তাজভিদের নিয়মগুলো বলে ওইগুলো আবার মনে রাখতে হবে, ওইগুলি আবার এইগুলা মনে রেখে ওগুলো আবার অ্যাপ্লাই করতে হয়। তো ওইগুলার দিকে এখন যেতে চাচ্ছি না, আগে মুখে মুখে প্র্যাকটিস করায় শেখায় ফেলি। আলহামদুলিল্লাহ আপনারা একটা লেভেল পর্যন্ত শিখে ফেলেন, তারপরে আপনাদেরকে একটু তাত্ত্বিক বিষয়, রুলসের বিষয়গুলো ইনশাআল্লাহ শেখা যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আচ্ছা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা, আশহাদু কেমন হবে? আশহাদু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তো আপনারা পড়েছেন একটু আগেই, তাই না? ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাশাআল্লাহ।
আচ্ছা, আবার শুরু থেকে শুরু করবো ইনশাআল্লাহ। এবার একসাথে এক পেজের মধ্যে পুরোটা আমরা প্র্যাকটিস করব, তারপর আবার ভেঙে ভেঙে আবার যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি আত্তাহিয়াতু লিল্লাহি আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি আত্তাহিয়াতু লিল্লাহি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াসসালাওয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আসসালামু আলাইকা আসসালামু আলাইকা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা আসসালামু আলাইনা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আচ্ছা, এরপরে কি আছে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া আশহাদু আন্না ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। যদি আপনারা গত পাঁচ মিনিট অ্যাক্টিভলি আমার সাথে প্র্যাকটিস করে থাকেন তাহলে আশা করি আপনাদের এই অংশটা মানে মজবুতের সাথে শুদ্ধ উচ্চারণ হয়ে গেছে আশা করা যায়। আচ্ছা, এখন আমরা ভেঙে ভেঙে শব্দ বা শব্দে শব্দে আমরা অর্থটা শিখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, শব্দে শব্দে আপনার অর্থ শিখবো ইনশাআল্লাহ। আপনাদের গ্রুপে ওস্তাদ ইয়ে আপনার ক্লাসের রেকর্ডটা দিয়ে দিবেন, পিডিএফটা দিয়ে দিবেন। আপনারা অনুগ্রহ করে ভিডিওটা দেখে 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 প্র্যাকটিস করে ফেলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যাতে করে আগামীকাল পড়াটা সুন্দরভাবে দিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন, আল্লাহ আপনাদের সকলকে তৌফিক দান করেন। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, আমি আচ্ছা একটু জানতে চাচ্ছি আপনাদের উচ্চারণে কারো কি কোনো সমস্যা আছে? আর আমরা আরো পড়বো, কিন্তু তারপরেও এখন অর্থের দিকে যাচ্ছি আমরা একটু। আচ্ছা, আশা করছি উচ্চারণটা আপনাদের ঠিক হয়ে গেছে। আমি আবারও পড়াবো, শেষে আরেকবার প্র্যাকটিস করাবো। আপনারা একটু অর্থটা দেখেন। আত্তাহিয়াতু যাবতীয় মৌখিক ইবাদত। আমরা মুখ দিয়ে যত ভালো ইবাদত করি, সত্য কথা বলি, মানুষকে উপদেশ দেই, কোরআন পড়ি, তাসবিহ আদায় করি, মানুষকে ভালো কথা বলি, ভালোর দিকে ডাকি, যত মৌখিক ইবাদত আছে সেগুলি কার জন্য? আল্লাহর জন্য। আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি। আপনারা আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন কিন্তু, হ্যাঁ, প্র্যাকটিস করলে আপনাদের ক্লাসের বাহিরে আর পড়ার প্রয়োজন পড়বে না। আর যদি আমার সাথে সাথে না পড়েন তাহলে পরে পড়া লাগবে, পরে না পড়েও পরে পড়েও শেষ আপনার ভালো ইয়ে হবে না। হ্যাঁ, এই জন্য আমি বারবার একই শব্দ বারবার প্র্যাকটিস করি, এই জন্য যাতে করে আপনাদের ক্লাসের মধ্যে পড়াটা সুন্দরভাবে হয়ে যায় ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি, যাবতীয় মৌখিক ইবাদত, আল্লাহর জন্য। ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু যাবতীয় শারীরিক ইবাদত, ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু যাবতীয় আর্থিক ইবাদত। আমার যাবতীয় মৌখিক ইবাদত, যাবতীয় শারীরিক ইবাদত এবং সকল আর্থিক ইবাদত কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি, তাহিয়াতুন মানে কি তাহলে? যাবতীয় প্রশংসা এবং মৌখিক ইবাদত। তাহিয়াতুন মানে এমনি প্রশংসা হয়, আর এখানে অর্থ হচ্ছে মৌখিক ইবাদত। যত মৌখিক ইবাদত আছে এগুলো কি বলা হয়? তাহিয়াতুন বলা হয়। হ্যাঁ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু, সালাতুন সালাওয়াতুন যাবতীয় শারীরিক ইবাদত, তাইয়্যিবাতুন তাইয়্যিবাতুন যাবতীয় আর্থিক ইবাদত। তাহলে আবারও প্র্যাকটিস করি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসলে এখান থেকে একটু ব্যাখ্যা করে করে দেওয়া আছে, আমি আর এগুলি বলে সময় পার করতে চাচ্ছি না। হ্যাঁ, যাবতীয় মৌখিক ইবাদত, যাবতীয় দৈহিক ইবাদত মানে কি? সালাত, সাওম, হজ, প্রশিক্ষণ, সাহায্যকরণ, শিক্ষা প্রদান, প্রচার প্রসারণ ইত্যাদি ইত্যাদি সবই আল্লাহর জন্য। হ্যাঁ, যাবতীয় আর্থিক ইবাদত কি আছে? হালাল উত্তম সম্পদ, এখানে শব্দ ব্যবহার করা হয়েছে তাইয়্যিবাত তথা উত্তম সম্পদ, হ্যাঁ, যা হারাম দ্বারা দূষিত হয়নি। সুতরাং আমরা হজ, যাকাত, সাদাকা হিসেবে যেসব হালাল সম্পদ ব্যয় করি সেগুলো আর্থিক ইবাদত হিসেবে গণ্য হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। ব্যাখ্যায় যে সময় নষ্ট করতে যাচ্ছি না। হ্যাঁ, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু শান্তি, আলাইকা আপনার উপরে, আইয়ুহান নাবিয়্যু হে নবী, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু হে নবী আপনার উপর শান্তি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনার উপর শান্তি মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ওয়া রাহমাতুল্লাহি এবং আল্লাহর রহমত এবং বারাকা, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা, শান্তি আমাদের উপর। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শান্তি আলাইনা আমাদের উপরে, ওয়া আলা এবং উপরে, ইবাদিল্লাহ আল্লাহর বান্দাদের, as-সালিহিন সৎকর্মশীল, আল্লাহর সৎকর্মশীল বান্দাদের উপরে শান্তি। আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত বান্দা কারা? আম্বিয়া, নবীগণ, সিদ্দিকিন, সত্যবাদীগণ এবং সোহাদা, শহীদগণ, সালেহিন, সৎকর্মশীলগণ। তারা হলো এই চার শ্রেণী হলো আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত বান্দা। কোরআনুল কারীম এ সম্পর্কে বলা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই। ওয়া আশহাদু আন্না, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার বান্দা ও রাসূল। আলহামদুলিল্লাহ। আপনারা আজকের অংশে কোনো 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 কিছু বুঝতে কারোর কি অসুবিধা হয়েছে? অনুগ্রহ করে বলবেন কারো কোনো অংশ বুঝতে অসুবিধা হয়েছে কিনা। অসুবিধা হলে আমি আবার রিপিট করব, অন্যথায় আমাদের ক্লাসটা সমাপ্ত করতে হবে, অনেক সময় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি একটু কনফিউজ হয়ে গেছি যে বারাকাতু না বরাকাতু উচ্চারণটা।
আচ্ছা, আমি একটু উপরে,
ব উচ্চারণটি ব হবে না বারাকা বা হবে?
হুম, আমি ওখানে যাচ্ছি, আপনি কোনটার কথা বলছেন? এই যে অরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতু।
হুম, ওয়া বারাকাতুহু, এখানে এই পেজটা ভেঙে এদিকে চলে গেছে ফন্টের কারণে। হ্যাঁ, তো হার উপরে কি হবে? হার উপরে উল্টা পেশ, ওয়া বারাকাতুহু। হ্যাঁ, মাস,
তুহু, বারাকাতুহু।
জি, ওয়া বারাকাতুহু, বারাকাতুহু। ও আচ্ছা, এখানে এখানে আপনি এটা বলছেন কি অবারাকাতুহ, মানে থেমে যাওয়ার কথা?
বারাক না, বা না ব, ব না বা হবে, বারাকা হবে না ব হবে, বারাকাত।
যে না, বারাকা, শোনেন, আসলে আরবিতে মানে জবরের যে উচ্চারণটা, ফাতহার উচ্চারণটা, এটা বা হয়, ওয়া বা রা, বারা এরকম।
আচ্ছা,
হ্যাঁ, বারাকাত।
বারাকা। আচ্ছা, বারাকা।
ও ও বরাকাতু এরকম হবে না, বরাকাতু এরকম অনেকে হয়তো উচ্চারণ করতে এরকম বলে ফেলে, কিন্তু এরকম না উচ্চারণটা। ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, ঠিক আছে?
জি জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আচ্ছা, আর কোনো কোনো জায়গায় কোনো অসুবিধা আছে কিনা, বুঝতে অসুবিধা হয়েছে কিনা বা কোনো কিছু?
না, ঠিক আছে।
জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করেন। কোরআন কারীমে আপনি যে যুক্ত হয়েছেন, আল্লাহ আপনাকে বারাকা দেন, আমাকে বারাকা দেন, সময় বারাকা দেন, হায়াতে তাইয়্যিবাতে বারাকা দেন, রিজকে তাইয়্যিবাতে বারাকা দেন। আল্লাহ আমাদের সকল কিছুতে উত্তম বিনিময় আল্লাহ আমাদেরকে দেন। সেই দোয়াই আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হে আল্লাহ, আপনার কাছে আমরা দুনিয়া ও আখিরাতের সর্বময় কল্যাণ কামনা করছি। ওয়াকিনা আযাবান নার, এবং আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচান, জাহান্নামের আগুন থেকে আপনাদের কাছে আমরা নিরাপত্তা কামনা করছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আপনারা যে ক্লাসে যুক্ত হয়েছেন আপনাদের সকলকে আমি শুকরিয়া জানাচ্ছি। আপনারা যে আমাদেরকে মানে আমরা যে কোরআন শিখেছি, Hadish শিখেছি, এটা প্রচার করা আমাদের উপরে দায়িত্ব রয়েছে, আমার উপরে দায়িত্ব রয়েছে। এই দায়িত্বটা আঞ্জাম দেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছেন। জাযাকুমুল্লাহু খায়রান। আল্লাহ আপনাদের সকলকে উত্তম প্রতিদান দেন। আল্লাহ আমাকে, আমাদের সবাই ভাইকে এই রমাদানে ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দেন। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে পরবর্তী ক্লাসে।